আমাদের খাদ্য নিরাপত্তায় আগামীর সম্ভাবনা মাশরুম। মাশরুম এক ধরনের ছত্রাক। অন্যান্য উদ্ভিদের ন্যায় মাশরুমের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরির জন্য সূর্যের আলোর প্রয়োজন পড়ে না বিধায় মাশরুম ঘরের ফসল। শুধুমাত্র খাওয়ার উপযোগী পানি স্প্রে করে কর্তিত স্পন প্যাকেট থেকে মাশরুম পাওয়া যায়। চীন বিশ্বের সর্ববৃহৎ খাবার উপযোগী মাশরুম উৎপাদনকারী দেশরূপে পরিচিতি পেয়েছে। বর্তমানে বাংলাদেশেও আধুনিক খাবার হিসেবে মাশরুমের ব্যাপক বিস্তৃতি ঘটেছে। আধুনিক খাবার হিসেবে নয়, আমাদের আগামী দিনের খাদ্য ও পুষ্টি নিরাপত্তার অপার সম্ভাবনা মাশরুম। কারণ মাশরুম একটি পুষ্টিকর, সুস্বাদু ও ঔষধি গুণ সম্পন্ন ফসল। তাই আমাদের বিশাল জনগোষ্ঠীর পুষ্টি চাহিদা পূরণ করা সম্ভব।
মাশরুম একটি বিস্ময়কর খাবার। কেন বললাম? আমাদের প্রতিদিনের খাবারের সাথে আমরা যে সমস্ত উপাদান খেয়ে থাকি তার মধ্যে আমাদের দেহে কাজে লাগে মূলত 7টি উপাদান। একক খাবার হিসাবে মাশরুমের ভিতরে সবগুলো উপাদানই বিদ্যমান।
মাশরুম চাষের জন্য কোনো উর্বর জমির প্রয়োজন হয় না। জমির উলম্বিক ব্যবহার ও অনাবাদী পতিত জমির ব্যবহার বৃদ্ধি করা সম্ভব। মাশরুম চাষের জন্য কীটনাশক, রোগনাশক এমনকি রাসায়নিক সারের প্রয়োজন হয় না বিধায় এটি একটি অর্গানিক ফসল। স্বল্প পুঁজিতে চাষ শুরু করা যায়। বেকারদের আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা সম্ভব। সকল স্তরের জনগণের পক্ষেই মাশরুম চাষ করা সম্ভব। বিশ্বব্যাপী মাশরুমের চাহিদা আছে, এমনকি আমাদের দেশেও চাহিদা রয়েছে। আমদানি হ্রাস ও রপ্তানির উজ্জ্বল সম্ভাবনা রয়েছে।
মাশরুম আগামী দিনের সম্ভাবনাময় ফসল। The future crop in Bangladesh. বাংলাদেশের প্রেক্ষাপটে আগামী দিনের খাদ্য নিরাপত্তা এবং পুষ্টি নিরাপত্তা দুটি দিক বিবেচনায় মাশরুম অত্যন্ত উপযোগী একটি ফসল। আমাদের দেশে অন্য যে কোনো ফসল চাষ করতে গেলেই আবাদি জমির প্রয়োজন হয়, কিন্তু মাশরুম চাষ করতে গেলে কোনো আবাদি জমির প্রয়োজন হয় না। এটি একটি ঘরের ফসল। আমরা যে কোনো অনাবাদি পতিত জমিকে ব্যবহার করে, ফেলনা জায়গাকে ব্যবহার করে আমরা মাশরুম চাষ করতে পারছি।
আমাদের দেশ মাশরুম উৎপাদনে বর্তমানে খুব বেশি পিছিয়ে না থাকলেও ফসলটি এদেশের সর্বসাধারণের কাছে এখনও কাঙ্ক্ষিত মাত্রায় গ্রহণযোগ্যতা অর্জন করে উঠতে পারেনি। কারণ প্রচলিত অন্যান্য ফসলের চাষ পদ্ধতির সাথে মিল না থাকা, উচ্চ প্রযুক্তি, জ্ঞান এবং দক্ষ জনবলের প্রয়োজন হয়, আমাদের খাদ্যাভ্যাসে মাশরুম না থাকা, খাওয়া যাবে কি না এ বিষয়ে দ্বিধা, রন্ধন প্রণালী ও গুণাগুণ সম্পর্কে না জানা, মাশরুম মানুষের দৃষ্টিগোচরে না আসা, জনগণের মাঝে ব্যাপক পরিচিতির অভাব, বীজ প্রাপ্তিতে সমস্যা, ক্রেতা ও বিক্রেতার মধ্যে সমন্বয় না থাকা, সুসংগঠিত মার্কেট না থাকা, সংরক্ষণকাল কম।
আমাদের মতো জনবহুল দেশে আবাদি জমির উপর চাপ সৃষ্টি না করে বর্ধিত জনগোষ্ঠীর নিরাপদ খাদ্যের যোগান ও সর্বসাধারণের পুষ্টির যোগান নিশ্চিত করতে মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পটি কাজ করে যাচ্ছে। প্রকল্পটি মাশরুম উৎপাদন ও ব্যবহার বৃদ্ধির মাধ্যমে পুষ্টি উন্নয়ন, দারিদ্র্য হ্রাসকরণ, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির উদ্দেশ্যে সারা দেশে কৃষির ১৪টি অঞ্চলের ১৬০টি উপজেলা, ৩৪টি হর্টিকালচার সেন্টার, ১৫টি মেট্রোপলিটন থানা ও মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটকে নিয়ে কাজ করছে। এছাড়াও কিছু সুনির্দিষ্ট উদ্দেশ্যে কাজ করছে। বিভিন্ন প্রকার মাশরুমের জার্ম প্লাজম সংগ্রহ এবং এদের চাষ উপযোগী টেকসই প্রযুক্তি উদ্ভাবন, গুণগত মানসম্পন্ন মাশরুম ও মাশরুমজাত পণ্য উৎপাদন প্রযুক্তি বা কৌশল সম্প্রসারণ করা, কর্মসংস্থানের সুযোগ তৈরির লক্ষ্যে ইউনিয়ন পর্যায়ে মাশরুম উদ্যোক্তা তৈরি এবং দলভুক্ত চাষির মাধ্যমে মাশরুম পল্লী কার্যক্রম সারা দেশে সম্প্রসারণ করা, মাশরুম ও মাশরুমজাত পণ্যের উৎপাদন ও ব্যবহার বৃদ্ধির মাধ্যমে সকল স্তরের মানুষের খাদ্য, পুষ্টি ও আর্থসামাজিক অবস্থার উন্নয়নে সহায়তা করা, সর্বোপরি মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটের সক্ষমতা বৃদ্ধি করা। এই সকল উদ্দেশ্য বাস্তবায়নে প্রকল্পটি গবেষণা ও সম্প্রসারণ কার্যক্রম বাস্তবায়ন করছে। গবেষণা কার্যক্রমের মধ্যে রয়েছে জার্ম প্লাজম সংগ্রহ করা, বাটন সহ অন্যান্য মাশরুমের জাতের উন্নয়ন এবং সিলেকশন ও হাইব্রিডাইজেশনের মাধ্যমে নতুন জাত উদ্ভাবন, বিভিন্ন মাশরুমের ইল্ড পটেনশিয়ালিটি ও বিভিন্ন সাবস্ট্রেটের উপযোগিতা যাচাই করা, এদেশের উপযোগী স্ট্যান্ডার্ড চাষ পদ্ধতি নির্ধারণ করা, নিউট্রিশনাল অ্যানালাইসিস ও ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট করা, উন্নত প্রক্রিয়াজাতকরণ পদ্ধতি নির্ধারণ করা, রোগ পোকার আক্রমণ প্রতিহত করা, মার্কেট সার্ভে ও লিঙ্কেজ তৈরি করা। সম্প্রসারণ কার্যক্রমের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ কার্যক্রম, মাশরুমের গুণাগুণ, গ্রহণযোগ্যতা, সুযোগ ও সম্ভাবনা নিয়ে ব্যাপক প্রচার, জেলা ও উপজেলার গুরুত্বপূর্ণ স্থানে মাশরুমের গুণাগুণ সম্বলিত স্থায়ী বিলবোর্ড স্থাপন, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অবহিতকরণ ও পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্তকরণ, সরকারি সকল সভা সমাবেশে মাশরুমের তৈরি অন্তত একটি খাবার নিশ্চিতকরণের জন্য প্রচারণা ও উদ্যোগ গ্রহণ, উদ্যোক্তাকে বিভিন্ন মেলায় অংশগ্রহণের সুযোগ তৈরি করে দেওয়া, ডাটাবেস তৈরি, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার, উঠান বৈঠক, মাঠ দিবস, মতবিনিময় সভা ইত্যাদির মাধ্যমে প্রচার, মসজিদের ইমাম সাহেবকে অবহিতকরণ।